আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Free learning and earning tips point থেকে সবাইকে স্বাগত। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ কথা বলবো Metamask Secret recovery phrase নিয়ে। অর্থাৎ আমরা যারা মেটামাস্ক ওয়ালেট ব্যবহার করি তাদের সবার অবশ্যই এই Mac Metamask secret recovery phrase শুরু থেকে সংগ্রহ করতে হবে। যদি কোনো কারণে আপনার মোবাইল নষ্ট বা হারিয়ে যায় অথবা মেটামাস্ক অ্যাপসটি আনইনস্টল হয়ে যায় অথবা কোনো কারণে অন্য মোবাইলে আপনার পূর্বের মেটামাস্ক ওয়ালেটটি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে অবশ্যই Metamask Secret recovery phrase সংরক্ষণ করতে হবে। এছাড়া অন্য কোনো পদ্ধতি নাই মেটামাস্ক ওয়ালেটটি Recovery করার জন্য। আসুন এই Secret recovery ফ্রেজটি কোথায় পাবো, কিভাবে এই Secret recovery phrase দিয়ে আপনার পূর্বের ওয়ালেটটি ফিরিয়ে নিয়ে আসবেন, খুব সহজেই প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওটা শুরু করার আগে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া আমি আমার ডিসক্রিপশন বক্সে মেটামাস্ক ওয়ালেট কিভাবে ক্রিয়েট করবেন,
মেটামাস্ক এক্সটেনশন কিভাবে অ্যাড করবেন, এখানে দুইটি পদ্ধতি দেখানো হবে, ইম্পোর্টকৃত মেটামাস্ক ও নিউ ওয়ালেট মেটামাস্ক,
কোন নেটওয়ার্ক কিভাবে অ্যাড করবেন ইত্যাদি আলাদা আলাদা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন।
আমি এখন চলে যাব মেটামাস্ক ওয়ালেটে। এখানে একটু সময় নেবে লোড নিতে, একটু সময় নিলেই আমি জাস্ট আমার পাসওয়ার্ডটি দিয়ে মেটামাস্ক ওয়ালেটে ঢুকে যাব। এখানে দেখেন নিচে থাকা ডান কোণে সেটিং অপশনে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এরকম একটা পেজ আসবে। এখানে সিকিউরিটি ও প্রাইভেসি, জাস্ট এখানে এটার উপর ক্লিক করব দ্বিতীয় স্টেপে। এখানে ক্লিক করার পর জাস্ট আমরা এখানে দেখেন দুইটা অপশন আছে। এখানে আমরা রিভার Secret recovery phrase, এটা রিভারাল, এটা এইটার উপর ক্লিক করবো। এটার উপর ক্লিক করার পর গেট স্টার্টের উপর ক্লিক করব। তারপর আমরা সেকেন্ড ক্যানট হেল্প মি এটার উপর ক্লিক করব। নেক্সট কন্টিনিউর উপর ক্লিক করব। এখন কন্টিনিউর উপর ক্লিক করার পর we are being scammed এটার উপর ক্লিক করবো। এটার উপর ক্লিক করার পর কন্টিনিউর উপর ক্লিক করব। কন্টিনিউর উপর আবার কন্টিনিউর উপর ক্লিক করব। জাস্ট এইখানে আমাদের যে ওয়ালেটের যে আমাদের পাসওয়ার্ডটি, এই পাসওয়ার্ডটি বসিয়ে জাস্ট নেক্সট করব। নেক্সট করলেই দেখেন এখন কিন্তু আমাকে মোবাইল দিয়ে আমরা ভিডিও করে দেখাচ্ছি, আমরা এটা স্ক্রিনশট স্ক্রিন রেকর্ড হবে না। তো এইটাতে জাস্ট আমরা হোল্ড দুই একটু চাপ দিয়ে হোল্ড করলে আমাদের রিকভারি কিটা তো এখানে জাস্ট আমরা এখান থেকে কপি করব, হাত কপি করব।
এটা এসে পড়বে।
জাস্ট কপি করার পর জাস্ট দেখেন এখন কপি হয়ে গেছে।
জাস্ট কিছু সময় ধরে রাখলে এটা কপি হয়ে যাবে। যাই হোক, এখন আমি এই বারো ডিজিটের Secret recovery phrase দিয়ে আমি জাস্ট Metamask extension add করব এবং সেই সাথে ওয়ালেটটি ইম্পোর্ট করব এটা দিয়ে। তো আমি এখন চলে যাব Metamask extension add করার জন্য।
এছাড়া আপনারা চাইলে ঠিক একই পদ্ধতি অবলম্বন করে মেটামাস্ক ওয়ালেটটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনি এই বারো ডিজিটের Secret recovery phrase দিয়ে আপনার ওয়ালেটটি ইম্পোর্ট করে নিতে পারেন বা Recovery করে নিতে পারেন। প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে, সেখানে কেআই ব্রাউজার লিখে সার্চ করব, লিখব কেআই ব্রাউজার।
এই ব্রাউজারটি আমরা ইনস্টল করে নিব। এটি ঠিক ক্রোম ব্রাউজারের মতোই একটি ব্রাউজার। এখানে ইনস্টল হতে একটু সময় নেবে, জাস্ট খানিকটা অপেক্ষার পর
এখানে একটু লোড নিচ্ছে। এখন জাস্ট ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরবর্তীতে এখানে একটা পেজ পেজ আসবে, welcome to Kiwi browser. আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরবর্তীতে আমরা জাস্ট কিউই ব্রাউজার সার্চ অপশনে চলে যাব। সার্চ অপশনে Metamask extension লিখব, Metamask extension, E S X ten T E N T S I O N, action extension লিখে সার্চ দিব। এখানে প্রথমেই ক্রোম ওয়েব স্টোর এই সাইটটি আসবে, এই পেজটি আসবে। আমরা যে প্রথম যেটা আছে এটাতে ক্লিক করব প্রথমে। হ্যাঁ, এটাকে ক্লিক করার পরবর্তীতে এইখানে এইরকম একটা পেজ আসবে। এইখানে আমরা এই পেজটিকে উপরে থাকা ডান কোণে অ্যাড টু ক্রোমে ক্লিক করব। এখানে ক্লিক করার পরবর্তীতে অ্যাড হয়ে যাবে, জাস্ট একটু লোড নেবে। আমরা জাস্ট
এখন নিচে থাকা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর দেখেন এখন কিন্তু রিমুভ ফ্রম ক্রোমা, মানে এখন আমার আগে ছিল অ্যাড, অ্যাড করতে হয়েছে ক্রোমা ব্রাউজারের সাথে, এখন কিন্তু রিমুভ মানে অলরেডি কিন্তু আমার এটা অ্যাড হয়ে আছে।
এখন উপরে থাকা ডান কোণে থ্রি ডটের উপর ক্লিক করব। থ্রি ডটের উপর ক্লিক এরকম একটা ইন্টারফেস আসবে। নিচে থাকা মেটামাস্ক আইকনের উপরে ক্লিক করব। এখানে এরকম একটু লোড নেবে, একটু সময় নেবে লোড নিতে। আমাদের মেটামাস্ক আইকনের উপরে ক্লিক করার পর এরকম লে let's get started এরকম একটা পেজ আসবে। এখানে আই এগ্রির উপরে জাস্ট ক্লিক করব। ক্লিক করে টিক চিহ্ন হবে। জাস্ট এখানে দুইটা অপশন আছে, create a new wallet, import a existing wallet. আমি জাস্ট আমাদের যেহেতু ওয়ালেট তৈরি করা আছে আমি ইম্পোর্ট করব। আমি দুটো অপশনই দেখাই দিব আপনাদেরকে। হ্যাঁ, প্রথমে আমরা ইম্পোর্টটা দেখাই। ইম্পোর্টের উপর ক্লিক করলে জাস্ট এরকম একটা পেজ আসবে। এখানে we use the data, এটার উপরে ক্লিক করলে টিক চিহ্ন বসে যাবে। এখন নিচে থাকা এগ্রিতে ক্লিক করে দিব। এটা করলেই access your wallet with secret recovery phrase এইটা এই সম্বলিত একটি পেজ আসবে। অর্থাৎ এখানে
আমাদের সেই বারো ডিজিটের যে সিক্রেট রিকভারি ফ্রেজটি আমরা কপি করেছিলাম, জাস্ট এখানে এটা পেস্ট করে দিলেই আমাদের ওয়ালেটটি ইম্পোর্ট হয়ে যাবে।
পেস্ট করে দিলে বারোটা যে বারোটা ফ্রেজ আছে, বারোটা ফ্রেজ চার শ শ ঘরে বসে যাবে। জাস্ট এখানে আমরা কনফার্ম Secret recovery phrase এটার উপরে জাস্ট ক্লিক করবো। এখন এখানে ক্লিক করার পর আমরা এখানে নতুন করে পাসওয়ার্ড তৈরি করে নিব। আমাদের জাস্ট নিউ পাসওয়ার্ডে আমাদের বারো এইট ডিজিট কমপক্ষে আট আট ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। এখানে ইংরেজি ইংরেজি বর্ণ ও সংখ্যার সমন্বয়ে এটাকে তৈরি করে নিব। আর কনফার্ম পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দিব। জাস্ট এখানে উপরে ক্লিক করে টিক চিহ্ন উঠাবো, তাহলে I import my wallet এটার উপর ক্লিক করবো। জাস্ট I understood উপরে উঠে ক্লিক করে দিতে হবে। তারপর ইম্পোর্ট my wallet এটার উপরে ক্লিক করলেই একটু সময় নেবে। আর এখানে জাস্ট এই দেখেন এখন your wallet is ready, এখানে ডানে ক্লিক করতে হবে। তো ডানে ক্লিক করার পর আমি এখন দেখেন ডানে উপর এখন আপনি দেখেন জাস্ট নেক্সট নেক্সটে ক্লিক করতে হবে। তারপর আবার ডান, ডানার পর একটু লোড নেবে, লোড নেবে। দেখুন এখন কিন্তু আমার মেটামাস্ক এক্সটেনশনের সাথে অ্যাড হয়ে গেছে। আমাদের ওই যে ওয়ালেটটি আসছিল ওই ওয়ালেটটি কিন্তু আমাদের অ্যাপসের যে ওয়ালেটটি আছে এটা কিন্তু এখানে ইম্পোর্ট করা হয়ে গেছে।
ইম্পোর্ট করা হয়েছে। এইখানে দেখেন, এখানে আবার কিন্তু আপনি চাইলে ওই যে আমাদের যে সিক্রেট রিকভারিকে এই যে ডান কোণে থ্রি স্টেপে ক্লিক করে ওইখান থেকে কিন্তু একইভাবে সিক্রেট রিকভারি কি এখান থেকে আপনার কালেক্ট করতে পারবেন। এটা কিন্তু আপনার অবশ্যই এই বারো ফ্রেজের সিক্রেট রিকভারিকে আপনি অবশ্যই একটি সুবিধাজনক স্থানে সংরক্ষণ করবেন যাতে কেউ হাতে না পায়। এটা আপনার সবসময় লাগবে। আপনার পাসওয়ার্ড ভুলে যান, কোনো সমস্যা নেই, এটা কিন্তু আপনার অ্যাপসের পাসওয়ার্ড। আপনি যেটা আমি যে কিছু পাসওয়ার্ড দিলাম বা তৈরি করলাম নিউ পাসওয়ার্ড, এটা কিন্তু অ্যাপসের, কিন্তু এই রিকভারি কি বারো ডিজিটের এটা কিন্তু আপনার সবসময় লাগবে। দেখেন আমি কিন্তু আবার ওইভাবেই একই সিস্টেমে একই রিকভারি কি এখান থেকে নিতে পারতেছি। হ্যাঁ, ওই আমার একই রিকভারি, এটাই কিন্তু আপনি যে আপনার পাসওয়ার্ড না থাকুক নর্মালি, কিন্তু এই বারো ফ্রেজের পাসওয়ার্ড এটা আপনার এই ফ্রেজ এইটা এই সিক্রেট রিকভারি কিটা আপনার সবসময় এটা লাগবে। আপনার কোনো কারণে যদি আপনার মোবাইলটি হারিয়ে যায় বা অ্যাপসটি ডিলিট হয়ে যায়, বা আপনি যদি অন্য কোনো মোবাইলে বা ল্যাপটপে বা যেটাই হোক যেখানে হোক আপনি যে আপনার ওয়ালেটটি ইম্পোর্ট করতে চান, সে মানে একই ওয়ালেটটি ফিরে পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সিক্রেট রিকভারি কি অবশ্যই লাগবে।
তো এখন আমি চলে যাব আবার কিভাবে, এতক্ষণ তো আমি জাস্ট দেখালাম যে ইম্পোর্ট করে আমরা ওয়ালেটটি কীভাবে ইয়া করা যায়, Metamask এক্সটেনশনের সাথে অ্যাড করব। এখন আমি নতুন করে জাস্ট Metamask extension কীভাবে ডাইরেক্ট যাদের যাদের Metamask wallet নাই, তো সেই ক্ষেত্রে আমরা কী করণীয়, জাস্ট আমি আবার আগের মতোই কিউআই ব্রাউজারে গিয়ে অ্যাপসটি ইনস্টল করে নিলাম। ইনস্টল করার পরবর্তী ঠিক আগের প্রসেসে আমি চলে যাব। আগের প্রসেসে চলে যাওয়ার পর এখন দেখেন একের পর এক স্টেপ আসবে। এখানে একটি বিষয়, এখানে যেহেতু আমি একবার এটা অ্যাড করেছিলাম, সে উপরে ডান করে রিমুভ ফ্রম ক্রোম এটা আসবে। তো এটা যেহেতু আমি এখন এখানে আমার জাস্ট রিমুভ করতে হবে জিনিসটা, রিমুভ টু ক্রোম এইটা এটা আসবে, এটা আমি রিমুভ করে দিব। তারপর আবার আমি রিমুভ করে এখন আমি যেহেতু আমি এটা আগের ওয়ালেটটি ইম্পোর্ট করছি, যেহেতু আমি নতুন করে এখন ক্রিয়েট করব, সেক্ষেত্রে আমি এটা রিমুভ করে আমাকে নতুন করে অ্যাড করে নিতে হবে। তো আমি এটা রিমুভ করে দিলাম, রিমুভ করার পর অ্যাড নতুন করে অ্যাড করে নিলাম। তো অ্যাড করার পর এখানে দেখেন আমার অলরেডি একটা ইন্টারফেস আসছে। এখানে জাস্ট এটার উপরে আমি জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দিলে I agree to MetaMask terms of use, এটার উপরে ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করার পর যেহেতু আমি এখন নতুন করে ক্রিয়েট করব, just create a new wallet, এটার উপরে আমি জাস্ট ক্লিক করব। ক্লিক করলেই এখানে we will use the data, এটার উপর জাস্ট ক্লিক করলে টিক চিহ্ন বসে যাবে। তারপর জাস্ট I এগ্রির উপরে ক্লিক করে দেবো, নিচে থাকা আই এগ্রির উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরবর্তীতে নতুন আরেকটি ইন্টারফেস আসবে। এখানে আমাকে পাসওয়ার্ড তৈরি করতে হবে। আমরা কমপক্ষে আট সংখ্যার বর্ণ ও সংখ্যার সমন্বয়ে আমরা ইংরেজি বর্ণ ও সংখ্যার সমন্বয়ে একটি পাসওয়ার্ড তৈরি করে নিব এবং কনফার্ম পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দিয়ে করে নিব। তো এখানে আই আন্ডারস্ট্যান্ডের নিচে থাকা I understand এই টিক এইটার উপরে জাস্ট ক্লিক করলে আমরা টিক চিহ্ন হয়ে যাবে। টিক চিহ্ন হয়ে গেলে এখানে নিচে ক্রিয়েট এ ওয়ালেট এটা অ্যাক্টিভ হয়ে যাবে। জাস্ট এখানে এই ক্রিয়েট ওয়ালেটের উপরে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবার সিকিউর my wallet এটার উপরে জাস্ট ক্লিক করব। এটার উপরে ক্লিক করে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমার কিন্তু Secret recovery phrase লুকিয়ে আছে। জাস্ট এখানে রিভারাল Secret recovery phrase এটার উপরে জাস্ট ক্লিক করব। এটা ক্লিক করলে আমার এখানে যে আমার বারো ওয়ার্ডের যে সিক্রেট ফ্রেজ এটা এখানে আছে, এটা জাস্ট কপি করে আমি কোথাও সেভ করে রাখবো এবং মোবাইল দিয়ে আমি জাস্ট একটা স্ক্রিন অন্য একটা মোবাইল দিয়ে আমি জাস্ট একটা ফটো তুলে তুলে নেব। এবং আপনারা চাইলে এটা লিখে রাখতে পারেন, কিন্তু আপনি যেগুলা এক থেকে বারো পর্যন্ত সিরিয়াল বাই সিরিয়াল লিখতে হবে এবং যেটা যেভাবে আছে ঠিক ওইভাবে ছোট ছোট হাতে বড় হাতে ঠিক একইভাবে লিখতে হবে এবং পরবর্তীতে কিন্তু আপনাকে এইভাবেই বসাতে হবে। এখন আমি নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এখানে কিন্তু দেখেন এক দুই তিন, তিন নাম্বার কী ছিল এটা আমাকে কিন্তু এখানে টাইপ করতে হবে, যেটা ছিল সেটি আমাকে দিতে হবে এবং যেভাবে ছিল সেভাবেই লিখতে হবে। বড় হাতে ছোটরা খেয়াল করে ওইটা যেভাবে ছিল ওইটাই দিতে হবে। চার নাম্বার এইভাবে ফিল আপ করে দিব একের পর এক। ফিল আপ করে দেওয়ার পরে এখন আমরা নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করলেই এখন দেখেন ডান আসবে, এই আমরা জাস্ট ডান করে দিব। ডানের পরে আমরা নেক্সট করে দিব, নেক্সটের পর আবার ডান করে দিব, ডান করে দিব। এখন দেখেন আমার ওয়ালেটটি কিন্তু তৈরি হয়ে গেছে এবং Metamask extension সাথে অ্যাড হয়ে এটা তৈরি হয়েছে। আমরা সাথে সাথে একটা নতুন ওয়ালেটও পাইলাম, প্লাস মেটামাস্কের সাথে এই ওয়ালেটটি কিন্তু
আপনি চাইলে গুগল প্লে স্টোর থেকে এই মেটামাস্ক ওয়ালেটটি নামিয়ে নিতে পারেন এবং
এখান থেকে Secret recovery phrase নিয়ে আমরা এখানে ইম্পোর্ট করে নিতে পারি। এটা আমরা আমাদের যে অ্যাপস আছে মেটামাস্ক অ্যাপসে এটা ইম্পোর্ট করে আমরা এই এই ওয়ালেটটি আমরা ইউজ করতে পারি। তো এখন দেখেন উপরে আমাদের যে অ্যাকাউন্ট আছে, এইখানে আমরা চাইলে উপরে এই যে কপি অ্যাকাউন্টের নিচে দেখেন কপি অপশন আছে, এখানে সেন্ড রিসিভ আছে, সব ধরনের অপশন আছে। উপরে একদম ডান কোণে থ্রি ডট আছে, এই থ্রি ডট থেকে আপনি চাইলে নেটওয়ার্ক অ্যাড করে নিতে পারবেন, মানে সব কিছুই করে নিতে পারবেন। এবং নেটওয়ার্ক কীভাবে অ্যাড করে বা ওয়ালেট কীভাবে Recovery করে, Secret recovery phrase কোথায় পাবেন, সবই তো আমার ভিডিও লিঙ্কে দেওয়া থাকবে, আপনি দেখে নেবেন। মোটামুটি আমাদের এই এক্সটেনশনের কাজ শেষ। এখন এখান থেকে আমরা জাস্ট চাইলে আমরা কোনো টোকেন আমরা জাস্ট ইম্পোর্ট করে নিতে পারবো। এখানে এই যে একটা ইম্পোর্টে যেমন ইউএসডিটি সবারই প্রয়োজন হয়, আমরা জাস্ট ইম্পোর্ট করে নিব, অ্যাড করে নিব টোকেনটি ইউএসডিটি, এটা লিখে টাইপ করে নিব। এখন জাস্ট এটা ডান নেক্সট করে দিব। নেক্সট করে দিলে করে দেখেন আমার ইউএসডিটি কিন্তু ইম্পোর্ট হয়ে গেছে। এছাড়া আপনি চাইলে কাস্টমাইজভাবে আপনি ইম্পোর্ট করে নিতে পারবেন।
তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজের কথা মনে রাখবেন এবং ভিডিওটিতে ভালো লাগলে একটি লাইক করে দিবেন। এবং আপনারা যারা সাতোশি অ্যাপসে ফ্রি মাইনিংয়ের জন্য, ফ্রি ইনকামের জন্য কাজ করতে চান মাইনিং করে, সেক্ষেত্রে আমি আমার সাতোশি অ্যাপসের লিঙ্ক অ্যাড্রেসটা আমি দিয়ে দিব। প্লাস আপনি লিঙ্ক অ্যাড্রেস থেকে অ্যাকাউন্ট করে নেবেন এবং অ্যাকাউন্ট কীভাবে করে, কীভাবে কাজ করবেন এই সংক্রান্ত ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। চাইলে আপনারা এখান থেকে ফ্রি আর্নিং করতে পারেন মাইনিং করে। তা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।